পূরণ করতে পারছি না। তো জানি না মা পারলে সব পারবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে না পারলে কি হয়েছে, মাকে ছোট স্বপ্ন কিন্তু ছোট মাকে রেখে সেখানে জল ঢালছি আমি। ছোট কৃষ্ণকালী মা শিবশ্যামা মাকে রেখে আমি দিনের পর দিন ঘি মধু সুগন্ধি কেওড়া জল আতর গোলাপ জল যা যা দিয়ে দিতে হয় আমি দিয়ে মাকে, আমি বড় মার যে স্বপ্ন দিয়েছিলেন, আমার স্বপ্ন দেখিয়েছেন যে এরকম আমাকে করবি, আর সব সন্তানরা এসে আমাকে এইভাবেই জল ঢালবে, স্নান করাবে, মালা পরাবে। মা বলছে আমি সবার মা, আমি সবার মা, আমি সবার শিবশ্যামা মা। যারা আমাকে ভক্তি বিশ্বাস নিয়ে আমাকে অন্তর থেকে এসে ভক্তি ভালোবাসা দিতে পারবে, আমি তাদের মনে জায়গা দেব, তাদের সেই সমস্যা থেকে উদ্ধার করব। তারা যদি এসেই বলে মা আমাকে এই দাও সেই দাও সেই করে দাও এই করে দাও, ধূপকাঠি ঘোরাবো, জল ঢালতে গেলেও মাকে বলবো, ভোলা মশাইকে বলবো, বাবা গো তুমি বলো, তোমাকে আমি খেতে দিয়ে বলবো তোমাকে খাবারটা দিচ্ছি কিন্তু এর দামটা তুমি দেবে, তোমার কেমন লাগবে না বাবা? হ্যাঁ, ঘরে তোমার ঘরে তুমি ঠাকুর রেখেছো, তুমি বাবা মাকে এসে ভোলা মশাইকে স্নান করাচ্ছ, এবার স্নান করাতে গিয়ে কোথায় ভগবানকে কীরকমভাবে থাকবে না থাকবে সেটা চিন্তা করতে হবে তাকে নাকি? তোমার অন্তরে যে ব্যথা কষ্ট তুমি যে কি নিয়ে এসছো সেটা কি বলতে লাগবে মাকে? মা তো অন্তর জানে, তোমার অন্তরে কি সমস্যা মা তো অবশ্যই জানবে। কিন্তু মাকে ধূপকাঠি ঘোরানোর সময়, ফুল একটা কিনে গলায় পরানোর সময় যদি মাকে এসে মায়ের মন্দিরে বলো, মা গো তোমাকে এই ফুলটা দিচ্ছি মা, অনেক আশা করে এসেছি মা, আমার সন্তানের জন্য চাকরিটা হয়ে যায়, তাহলে কি হলো, মা তো এগ্রিমেন্ট করে ফেলে, মাকে তো চাকর বানিয়ে দিল, তাই না? মা কি আমাদের চাকর? মায়ের চাকর তো আমরা হব, মায়ের চাকর। দেখো আজ দেখো বাবা মা জল ঢালছে, মানে মাকে স্নান করাচ্ছে, বাবাকে মালা পরাচ্ছি, সাজাচ্ছি, শাড়ি পরালাম, মানে আমরা তো চাকর মায়ের, মা তো মালিক, উনি ওনার মালিক। আমাকে বলেন আমি আমার মালিক, আমার শ্যামা মা এত পুজো করে তো কী হয়েছে, আমার শ্যামা মার কি ভুলটাকে আমি কি ইয়ে করে দেবো না? যে যেমন কর্ম করবে তাকে তেমনই ফল দান আমি করবো। মায়ের মন্দিরে এসেই যে তোমার সমস্যাগুলো তাড়াতাড়ি করে ভালো করে দেবে না, তোমার ভক্তির উপরে হবে। কিন্তু এখনো পর্যন্ত এই মন্দিরে কেউ নিরাশ হয়ে যায়নি, কেউ নিরাশ হয়ে যায়নি। এবার বিধির বিধানে যদি তোমার লিখে রাখে যে সমস্যাগুলো তোমরা পড়ে রয়েছো, বিধির বিধানে লিখে রেখেছেন কে? মা লিখেছেন। এবার আমাকে যদি ভগবান মনে করে যদি বলো মা আমার এটা করে দাও না গো, এটা হয়ে যাক না, মা এটা করে দাও না গো, হ্যাঁ না মা গো এটা করে দিলে, আমাকে তো অনেকে বলো মা এটা করে দিলে মাকে ওই দেবো, মা এটা করে দিলে মাকে ওই দেবো, না এটা কোনোদিন বলবে না, তোমার অন্তর থেকে তুমি বলবে না, তুমি দাও না দাও সেটা পরের প্রশ্ন, তোমাকে দিতেও কেউ বলছে না, কিন্তু এটা বলবে না যে আমার এটা করে দিলে মাকে আমি ওইটা দেবো, মা আমার এটা করে দাও, না আমি ভগবান নই, আমি তোমাদের মতন একটা মানুষ। ভগবান যেটা তোমাকে লিখে রেখে দিয়েছেন কর্মফল, সেটা ভগবানের কোনো মানে পুণ্যি অর্জন করো, কিছু ভালো কর্ম করো এই মানুষ জন্মে, দেখবে ভগবান সেটাও তোমার মুছে দেবেন, সেটাও ঠিক করে দেবেন। কি বাবা খারাপ বলছি? হ্যাঁ, তুমি মানুষ জন্ম শ্রেষ্ঠ জন্ম, এই জন্ম যদি তুমি কোনো ভালো কাজে লাগাও তোমার এমনিতেই সে সমস্যাটাও দূর হয়ে যাবে।
না, আমি
না ফুলটা দাও, ফুলটা দিয়ে দাও, মায়ের ধরে রয়েছে আমি। চলো এবার বাইরে বাইরে একটু চলো, আবার 5 মিনিট পরে আসবো।
পুষ্পাঞ্জলি দিয়ে
মাকে এবার আচমন করে এ করে মায়ের ঘর আসবে, মা ভোগটাকে সেবা করুক, তারপর আসছি।
বলবো আপনাদের পুষ্পাঞ্জলি দেবো।
কালীকে পাপ হারিণী, ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে, নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। মা তুমি জগতের মঙ্গল করো মা। জগতের তিনবার করতে হবে না, একবারই তিনবারের মধ্যে একেবারে মন্ত্রটা করে দিচ্ছি, ঠিক আছে? তিনবার করতে হবে না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। চলো এবার যারা যারা পুষ্পাঞ্জলি দিয়েছো একটু জল এবার সেবা করবো, কোনো অসুবিধা নেই। আর যারা যারা নিয়েছো এমনি এমনি ছাতু ফাতু খেলেও করতে পারতে, তোমরা দিতে পারতে, কোনো অসুবিধা নেই। ছাড়ো, মায়ের ভক্তিতে সব কিছু হবে। চলো মা একটুখানি সেবা করো মা, তুমি একটু সেবা করো মা। মা গো, তোমার সন্তানদের এবার কি কি সমস্যা দেখতে হবে মা আমাকে, সেই শক্তি দাও মা, সেই শক্তি দাও মা, মা গো সেই শক্তি দাও মা। এবার আমি একটুখানি জল গ্রহণ করি, জল সেবা করি মা এবার একটু। মা গো, মা তোমার সেবা দিয়েছি, বাচ্চা কোনো অসুবিধা নেই, বাচ্চা তো এদের মধ্যেই তো ভগবান বিরাজ করেন, এদের মধ্যেই ভগবান বিরাজ করেন, বুঝেছো মা? আর তোমার এর বয়স কত? 6 বছর। তোমার ভাই একটা দরকার তো, চলো দেখছি, চলো দেখি বাইরে চলো। হ্যাঁ চলো বাইরে চলো, এই ঘরটা এখন বন্ধ করবো, দরজাটা একটু বন্ধ করে দিই। জয় মা, জয় মা।
বল। হ্যালো।
আরও লাগলে আরও দেবো, ঠিক আছে? হ্যাঁ একটু খা মা, একটু খা, একটু খা, তারপর আবার দেবো, ঠিক আছে? মা গো তুমি সেবা করো, বাচ্চাদেরকে দিই মা, চলো বাচ্চাদেরকে দিই তোমাদের।